হাইমাস্ট লাইটের কাজের সূচনা। হাইমাস্ট লাইটের কাজের শুভ সূচনা। মালদার মানিকচকের জালালপুর এনবি হাই মাদ্রাসা প্রাঙ্গণে লাইটটি বসানো হবে। বৃহস্পতিবার সকাল নাগাদ ফিতে কেটে এবং মিষ্টিমুখ করিয়ে কাজের সূচনা করা হয়। জানা গিয়েছে, মাদ্রাসার পাশাপাশি ঈদগাহ রয়েছে, তবে বিগত দিনে লাইটের অভাবে অসুবিধায় পড়তে হতো এলাকার বাসিন্দাদের। সেই অসুবিধা নিজের চোখে দেখেন এলাকার পঞ্চায়েত সমিতির সদস্য প্রসেনজিৎ মণ্ডল। এরপর মানিকচক পঞ্চায়েত সমিতি তহবিল থেকে প্রায় 3.5 লক্ষ টাকা ব্যয় করে হাইমাস্ট লাইট বসানোর উদ্যোগ দেওয়া হয়। এদিন ফিতে কেটে হাইমাস্ট লাইট কাজের সূচনা করলেন মানিকচক পঞ্চায়েত সমিতির সদস্য প্রসেনজিৎ মণ্ডল। এছাড়াও উপস্থিত ছিলেন স্থানীয় লোকজন। এই লাইটের ফলে উপকৃত হবে এলাকার বাসিন্দারা। এই বিষয়ে পঞ্চায়েত সমিতির সদস্য প্রসেনজিৎ মণ্ডল বলেন, এর আগে লাইট না থাকার কারণে রাতে ঈদগাহে আগত মানুষ প্রচুর অসুবিধার মধ্যে পড়তে হয়েছে। মানিকচকের বিধায়িকা সাবিত্রী মিত্রের অনুপ্রেরণায় এখানে একটি হাইমাস্ট লাইটের কাজের সূচনা করলাম। আগামী দিনগুলিতে এলাকার উন্নয়নের কাজ করব।
আজকে আমরা এই জালালপুর এনবি হাই মাদ্রাসার কাছে একটি ঈদগাহ আছে। এই ঈদগাতে যারা জানাজা পড়তে আসে তাদের খুব অসুবিধা হয়, মানে রাত্রের বেলা। আমিও একদিন এসছিলাম, আমার কলিগের একটা বাবা মারা গেছিলো, সেদিন এসছিলাম, দেখছি খুব অসুবিধা হচ্ছে। তার জন্য আমি এ করে এবং এখানকার লোকাল মানুষদের দাবি ছিল একটা high mast light, solar light করার জন্য। তাদের দাবি পূরণ করার জন্য আমরা মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এবং আমাদের এমএলএ সাবিত্রী মিত্র মহাশয়ার নির্দেশে আমরা এখানে আজকে জালালপুর এনবি হাই মাদ্রাসার কাছে একটা হাইলাইট মাস্ট উদ্বোধন করলাম। এটা হচ্ছে আমাদের মানিকচক পঞ্চায়েত সমিতির তরফ থেকে 3.5 লক্ষ টাকা ব্যয়ে খরচা করে এই হাইলাইট মাস্ট এটা উদ্বোধন হচ্ছে।
পঞ্চায়েত সমিতির প্রসেনজিৎ মাস্টার আছে, ও আমাদের এলাকার মেম্বার আছে। ও এখানে আমাদের মানিকচক ব্লকে যে সাবিত্রী মিত্র আছে আমাদের এমএলএ, ওর নির্দেশে আমাদের এই প্রসেনজিৎ মাস্টার ওই এমএলএ আমাদের এই লাইটটা দিল। আমাদের খুব সুবিধা হলো, সুবিধা হবে আমাদের এলাকার লোক যত আমাদের এখানে হয় আপনার মৃত্যুবরণ করে, তে রাত্রে আমরা মাটি দিতে গেলে এখানে জানাজা হয় এই ঈদগাহাতে। ঈদগাহাতে এই জানাজার জন্য রাত্রে আমাদের খুব লন্ঠন লাইট ফাইটের দরকার লাগে। এই লাইটটা হলো আমাদের খুব সুবিধা হবে। এই জন্য আমরা এই মেম্বারকে, আমাদের এমএলএ সাহেবকে আমরা ধন্যবাদ দিই, আমাদের খুব সুবিধা হবে।